আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পেঁয়াজ রসুন ছাড়া একটা পনিরের রেসিপি, শাহি পনির। শাহি পনির বানানোর জন্য আমার লাগছে চার মগজ, আমন্ড বাদাম, পোস্ত এবং কাজু বাদাম। প্রথমে আমি একটা ক্যাপসিকামকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। ক্যাপসিকামটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই রেসিপিটা কিন্তু রুটি, paratha, pulao কিংবা fried rice সব কিছুর সাথেই খুব ভালো লাগে। বিশেষত নিরামিষের দিনে আমরা খুঁজে পাই না কি বানাবো, তো এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর লাগছে দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটোগুলোকে আমরা এভাবে একটু বড় বড় করে কেটে নেব। নেওয়ার পর গার্নিশিংয়ের জন্য লাগছে সামান্য ধনেপাতা। এর জন্য আমরা সামান্য ধনেপাতা কুচিয়ে নেব। আর লাগছে সামান্য পরিমাণ আদা বাটা। এবার আমি পনিরটাকে কেটে নেব। পনিরগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে আমি কাজু বাদাম, আমন্ড বাদাম, পোস্ত এবং চার মগজটা একসঙ্গে প্রথমে শুকনো ঘুরিয়ে নেব। তারপর একটু জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এবার গ্যাসের ওভেনটা অন করে প্রথমে একটা কড়াই বসিয়ে নেব। নেওয়ার পর আমি এখানে ব্যবহার করছি সাদা তেল। সাদা তেলের মধ্যে পনিরগুলো কিন্তু হালকা করে ফ্রাই করব, বেশি ফ্রাই করব না, তাহলে পরবর্তীকালে পনিরটা শক্ত হয়ে যায়। তাই জাস্ট হালকা ফ্রাই করে নেব পনিরগুলোকে। দেখতেই পাচ্ছ পনিরগুলো কিন্তু জাস্ট হালকা একটু ব্রাউন কালার হয়ে এসছে। এবার কিন্তু আমি পনিরগুলো তুলে নেব। একটা বাটিতে সামান্য নুন জল রাখবো, তার মধ্যেই কিন্তু আমরা পনিরগুলো তুলে রেখে দেব।
এবার ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দেবো এক চামচ মৌরি এবং এক চামচ গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি অ্যাড করে দেব টমেটো পেস্ট বা টমেটো পিউরি। টমেটো পিউরিটা কিন্তু আমরা অনেকক্ষণ ধরে কষবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে এবং এর সঙ্গে কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করে আমরা কিন্তু টমেটোটা বেশ কিছুক্ষণ ভালোভাবে কষবো, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এখানে গুঁড়ো মশলা হিসেবে ব্যবহার করব হলুদ গুঁড়ো এবং ধনে গুঁড়ো, আর কালারের জন্য ব্যবহার করব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু কোনো জিরে গুঁড়োর ব্যবহার আমরা করব না। টমেটোটা কিন্তু কষা হয়ে গেছে, কারণ এর মধ্যে থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করব সেই পেস্টটা যেটা আমি আগে করে রেখেছিলাম। এবার সবগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। কালারটা কি সুন্দর এসছে না? এখন কিন্তু এর মধ্যে আমি কোনো জল অ্যাড করব না, এটাকে ভালোভাবে কষে নেব। কষে নেওয়ার পর এখান থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে কিন্তু একটু একটু করে গরম জল অ্যাড করব। এখন আমি এই মশলার মধ্যে ক্যাপসিকামটা অ্যাড করে দেব। ক্যাপসিকামটা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ পাশ থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি একটু গরম জল অ্যাড করলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন এবং গরম মশলার গুঁড়ো। এখানে আমি কিন্তু গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি, কারণ গোটা গরম মশলা ব্যবহার করলে মশলাগুলো খাওয়ার সময় ভীষণ মুখে লাগে। তাই আমি এলাচ, দারচিনি, লবঙ্গ এবং সামান্য জয়িত্রী গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিয়েও সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এটা আরও দু মিনিট কিন্তু আমরা রান্না হতে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কাসুরি মেথি। এরপর এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে আমরা পনিরটাকেও ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। পনিরটা দেওয়ার পর কিন্তু আমরা খুব বেশিক্ষণ রান্না করব না, তাহলে পনিরগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। আমার রান্নাটা কিন্তু এবার হয়ে এসেছে। নিরামিষ দিনে কিন্তু তোমরা অবশ্যই এভাবে পনির রান্না করে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও।
এবার গার্নিশিংয়ের জন্য ওপর থেকে ধনেপাতা কুচিটাও ছড়িয়ে দেব। আমার রান্না কিন্তু কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সবার সঙ্গে শেয়ার করো, তাহলে এটা অনেকে দেখতে পাবে আর আমারও ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে একটা মিষ্টি কমেন্ট করে যেও। Thank you for watching.